আজ রবিবার পনেরোই কার্তিক দু হাজার পঁচিশ সালের দোসরা নভেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ সকাল সকাল ঘুম থেকে উঠে সাতবার সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করে সাতবার জপ করে দিন শুরু করুন। বর্তমানে সূর্য কিন্তু আপনার মিত্র গ্রহের ক্ষেত্রে নয়, অর্থাৎ সূর্য বর্তমানে তুলা রাশিতে অবস্থান করছে। তুলা সংক্রান্তি ঘটিয়ে নভেম্বর মাসের ষোলো তারিখে কিন্তু সূর্যদেব বৃশ্চিক সংক্রান্তি ঘটিয়ে মঙ্গল বুধের সাথে সংযুক্ত হবেন, আবার বুধাদিত্য যোগ তৈরি করবেন। তাহলে সরকারি চাকরিজীবী, পলিটিশিয়ান, নেতা, মন্ত্রী যারা আছেন তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। প্রাইভেট সেক্টরে যারা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে জব করছেন তাদের ক্ষেত্রেও বলবো এ সময় সাহস পরাক্রমে প্রত্যেকের ক্ষেত্রেই কিছুটা ঘাটতি, কনফিডেন্স লেভেল লো থাকা, ভাইটামিনের প্রবলেম হওয়া, এগুলি কিন্তু পরিলক্ষিত আমরা করতেই পারি। প্রয়োজনে জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ নিন, আর নাহলে ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। আর নভেম্বর মাসটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। শুক্রের শুক্র স্বগৃহে, মঙ্গল স্বগৃহে, গুরু গুরু উচ্চস্থ হয়েছেন, শনি বক্রী থেকে মার্গী হবে, গুরু মার্গী থেকে বক্রী হবে, একাধিক সংযোগ তৈরি হচ্ছে নভেম্বর মাসে। অলরেডি মান্থলি রাশিফল আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শরীর মনের প্রতি আজ একটু যত্ন গ্রহণ করবার চেষ্টা করুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি কিন্তু অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আজ যথেষ্ট পরিমাণে অর্থের অধিকারী আপনারা হতে পারেন, যার ফলস্বরূপ মানসিক শান্তিও আপনারা পাবেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বৃদ্ধি করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। চেষ্টা করুন ভাব ভালোবাসা বৃদ্ধি করার। কাছের মানুষটির জন্য কোনো না কোনো সারপ্রাইজ পরিকল্পনা কিন্তু করতেই পারেন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। ক্রিয়েটিভ কাজকর্মের সাথে যুক্ত থাকুন। সংবেদনশীল সমস্যাগুলির সমাধান করবার জন্য বুদ্ধি এবং প্রভাবকে কাজে লাগান।